হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আর আমরাও খুব ভালো আছি। তো এখন সাড়ে দশটা বাজে ঘড়িতে। এখন থেকে আমার নতুন ব্লগটা শুরু করছি। আমি টুকুন, টুকুন লাইফস্টাইল ডেলি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানাই। তো দেখো বাদরটা কি করছে। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। আজকে আমি শ্বশুরবাড়ি হোম ট্যুর দিচ্ছি। যদি তোমাদের ভালো লেগে থাকে এই ভিডিওটা, তো আমি কদিন পরে বাপের বাড়ি যাচ্ছি, বাপের বাড়ি হোম ট্যুর দেবো। যদি দেখতে চাও কমেন্টস করে জানিও। তো চলো বেশি বড় করবো না, ভিডিওটা শুরু করে ফেলি। আর আমার আজকে শ্বশুরবাড়ি পুরোটাই ঘুরে দেখাবো, কোথায় কি আছে সবকিছু তোমাদেরকে আজকে দেখাবো। চলো। তো এই যে মেন গেট দিয়ে ঢুকলাম, ঢুকেই সামনে এটা আমার বড় জায়ের বাথরুম, আর এটা বড় জায়ের মেন গেট, ঘরে ঢোকার মেন দরজা। তো বড় যারা বাড়ি নেই, তার জন্য এই যে ঘরে তালা ঝুলছে। এবার আমি ওপরে চলে যাব। আর এখানে সাইকেল টাইকেলগুলো রাখা হয়। তো এই যে সিঁড়ি আর এই যে মেন গেট, তো সিঁড়ি ধরে এই যে ওপরে উঠে যাচ্ছি। আর এই জুতোর র্যাকটা আমার, আমি এখানে জুতো গুলো খুলে রাখি, যে কেউ আসে এখানে খুলে রেখে। এই যে দোতলায় উঠি, তো সিঁড়ি দিয়ে চলে এলাম দোতলায়। তো একটা বাথরুম, এটা শাশুড়ির, আর এখানে একটা বেসিন আছে, আর এই একটা বাথরুম, এটা আমার। তিনতলায় ওটা সিঁড়ি এটা। আর এই যে সোজা যে ঘরটা দেখছো, এটা আমার শাশুড়ি মায়ের ঘর। ওরা বাড়ি নেই বলে ওটাও লক করা আছে, তার জন্য তোমাদেরকে দেখাতে পারলাম না ভিতরটা। আর এই যে এখানে আমার শাশুড়ি মা রান্না করে, পাশে একটা জানলা আছে। এই বাড়িগুলোর পিছনে রেল লাইন আছে। তো এই যে ঘরটা, এটা হলো আমার বেডরুম। চলো আমার বেডরুমটা তোমাদেরকে দেখাই ঘুরে। খুবই ছোট আর খুব অল্প জিনিস দিয়ে আমার বেডরুমটা সাজানো।
মনের মতো করে আমার বেডরুমটাকে আমি সাজাতে পারিনি, কারণ সব কিছু তো চাইলে সম্ভব হয় না। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে সব কিছুর জন্য ধৈর্য ধরতে হয়, তাই না? তো অনেক ইচ্ছা আছে ঘর সাজানোর, আমার খুব ঘর সাজাতে ভালো লাগে, বাট ঘর সাজানোর জিনিসগুলোর এখন যা দাম, সব তার সাথে সাথে বললেই কেনা যায় না। তার জন্য আমাকে ধৈর্য ধরতে হবে, অপেক্ষা করতে হবে। আর সবচেয়ে বড় কথা হলো, তোমরা যদি আমার পাশে থাকো তাহলে আমি আমার এই ঘরটাকে সুন্দর করে মনের মতো করে সাজাতে পারবো, তাই তো? তো এখানে একটা টিভি আছে, আর এখানে এই যে আমার টুকিটাকি রোজগারের কসমেটিক্স মানে জিনিসপত্র আছে। আর এখানটা একটা রাধাকৃষ্ণর মূর্তি আছে, আর এই সেটা বক্স আছে রাখা আছে গাছটার উপরে। আর এই দরজার পিছনটাতে আমি জামা কাপড় রাখার ব্যবস্থা করেছি, ওখানটায় জামা কাপড়গুলো তোমাদের দাদাভাই এসে ছেড়ে রাখে কাছ থেকে। তো এই বেডরুমটা আমার, আর আরেকটা রুম আছে আমার ওপরে তিনতলায়। কেমন আমার বেডরুমটা কমেন্টস করে জানিও। যদি সাজানো গোছানো মনে হয় কমেন্টস করো, আর যদি অগোছালো মনে হয় কমেন্টস করে কিন্তু অবশ্যই জানাবে। তোমাদের অপেক্ষা কমেন্টসের অপেক্ষায় কিন্তু আমি থাকবো। তো চলো এবার তোমাদেরকে আমি ওপরের রুমটা দেখাই। ওপরে আমার রান্না, ওপরে একটা রুম আছে। এই রুমটা আমার খুব কম আসা হয়, দুপুরবেলাতে আসি আর রাত্রিবেলায় শুতে আসি, আর সারাদিন আমার ওপরেই কেটে যায়। ও সরি, পাখাটা অফ করা হয়নি, চলো পাখাটা অফ করে নিই। তো এখন আমি রুমটাকে লক করে দেবো, কারণ আজকে বাড়িতে কেউই নেই, তার জন্যই আমি হোম ট্যুরটা ভাবলাম দিয়ে দিই। তো এই যে সিঁড়ি দিয়ে তিনতলায় উঠে যাচ্ছি, আর এখানে এই যে দুষ্টুটার সাইকেল রেখেছি। সাইকেলটা বলে বের করে দিতে, কিন্তু এই ওপর থেকে নিচে নামানো না খুবই টাফ, তার জন্য না হয় না। আর এই যে বাইরে দিয়ে, আর এই যে আমার দুষ্টুটা খাওয়া দাওয়া হয়ে গেছে। যাও যাও যাও। এই জায়গাটা তোমাদেরকে খুবই দেখাই। আর এই যে আমার ঠাকুর ঘর, এখন উঠবো না।
আর এই যে পাশে আমার ছোট্ট পুন্টু রান্নাঘর। দুষ্টু এখন খেয়ে দিয়ে হাত ধুচ্ছে। খাওয়া হয়ে গেছে বাবুন?
খাইনি।
খাওনি? কটা রুটি খেয়েছো? হুম,
আচ্ছা।
একটা রুটি খেয়েছো কেন? দুটো রুটি খেতে বলেছি তো, একটা খেয়েছো কেন? আর একটা রুটি খেতে হবে। তাড়াতাড়ি হাত ধো, জলটা নষ্ট করো না বাবা। আর সামনেটায় যে ছাদ, সামনেটা এই যে ছাদ। আর দেখলে আর আরেকটা রুম যেটা, সেটা তোমাদেরকে দেখাই। তো এই যে আর একটা রুম, এই রুমটাতে ফ্রিজ আছে, একটা খাট আছে, এই টুলটাতে বাবুন পড়াশোনা করে। আর দেখো অবস্থা, আমার ওড়না দিয়ে ও মুখ পুছছে। তো এই হলো আমার হোম ট্যুর। ছাড় আমাকে। তো কেমন লাগলো কমেন্টস করে কিন্তু অবশ্যই জানাবে। আর ভিডিওটা এখানেই শেষ করছি, আর কিছু দেখানোর নেই আমার হোম ট্যুরে। যদি ভালো লেগে থাকে কমেন্টস করে জানিও আর লাইক করে দিও। আর আমার নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা সবাই আমার পাশে থেকো।
আমাকেও সাবস্ক্রাইব করে দাও।
বলছে আমাকেও সাবস্ক্রাইব করে দিও। টাটা।
টাটা বন্ধুরা।